আপনাদের যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, গোড়ালি ভেঙে গিয়েছে, ফেটে গিয়েছে, পায়ের মোড়াতে সমস্যা হয়ে থাকে, তাদের জন্য এই অ্যাঙ্কেল ব্রেস তাইনর অর্থোপেডিক্সের অরিজিনাল ইন্ডিয়া থেকে আমদানিকৃত ভালো এবং উন্নত মানের, ডাক্তারদের নাম্বার ওয়ান চয়েস তাইনর অর্থোপেডিক্স। খুব ভালো এবং উন্নত মানের এই অ্যাঙ্কেল ব্রেস যাদের হচ্ছে পায়ের গোড়ালি ভেঙে যায়, ফেটে যায় বা পায়ের জয়েন্ট ছুটে যায়, পায়ের গোড়ালি বাঁকা শেপের হয়ে যায়, তাদের জন্য মূলত এই অ্যাঙ্কেল ব্রেস এবং তাইনর অর্থোপেডিক্সের অন্যান্য প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এই যে বক্সের গায়ে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মেজারিং সাইজ হয়ে থাকে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল পর্যন্ত। এটা সাইজ অনুযায়ী নিতে হয়। আপনারা আপনাদের ওজন বা মাপ বললে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এটি যাদের পায়ের গোড়ালি মাটিতে ফেলতে পারেন না, ভেঙে গেছে অ্যাক্সিডেন্টের পর, রিস্ট ড্রপ যেরকম হয় ফুট ড্রপ এরকম হয়, তো এই ফুট ড্রপের কারণে এটা ব্যবহার করতে পারেন। এবং যারা এই প্রোডাক্টটি আপনাদের ডক্টরের সাজেশন অনুযায়ী নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা তাইনর অর্থোপেডিক্স প্রাইভেট লিমিটেড একটি product, original Indian product, made in India. এটার দাম দেখতে পাচ্ছেন আপনারা পনেরোশো তিরিশ টাকা। আমাদের কাছে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আপনারা যারা এই প্রোডাক্টটি নেবেন, দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটিটি, এটি কোয়ালিটি খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট হওয়ার কারণে নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। এই যে এটার মধ্যে হচ্ছে আপনার ফিতা সিস্টেম দেওয়া আছে, আপনি পায়ে টাইট লুজ করে পড়তে পারবেন। আপনার এটার ভিতরে হচ্ছে স্প্লিন্ট এবং এটার যে সোজা রাখার জন্য যে অ্যাঙ্কেলের যে দুটি ফাইবার ব্যবহার করা হয়েছে, এই মাঝ বরাবর অংশে দুটি ফাইবার ব্যবহার করা হয়েছে এবং এখানে ভেলক্রো সিস্টেম দিয়ে টাইট লুজ করতে পারবেন, ফিতাও দেওয়া আছে। তো যারা এটা নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলেই প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়া হবে আপনার ঠিকানায়। যারা অ্যাডভান্স ছাড়া অর্ডার করতে চাচ্ছেন তারা ফোন দিয়ে শুধু শুধু আপনার সময় নষ্ট করবেন না, আমাদের সময় নষ্ট করবেন না। তো অবশ্যই যারা নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।